বিষয় রাজ্য সরকার বলছে এই আইন আমরা রাজ্যে লাগু হতে দেব না জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের একটা সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা উনি এখনো কিন্তু করছেন না রাস্তাঘাটে পথে ঘাটে যারা আমরা যখন এই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করছি আমাদেরকে আক্রমণ করছে আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা আইনকে লাগু হতে দেবো না আর আমরাও কি বলছি ভাই আইনকে লাগু হতে দেবো না তো আমাদের দুজনের সুর কি আলাদা দুজনের সুর তো এক তাহলে আমাদের উপরে আক্রমণ হলে কেন আমাদের আটকা হলে কেন এই বললাম না যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লি গামের ফ্লাইট ধরে কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল সব আমাদের আজকের আন্দোলন নয় আমাদের আন্দোলন প্রয়োজনে মাস এক বছর চালিয়ে যেতে হবে তো আমি এখানে যেখানে থাকবে না যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে আমাদের চাচ্ছি পিকা হিসেবে উপস্থিত আমরা রাজ্য আমাদের দেশ আমাদের

যায় তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকার আপনাদের বলবো সংবিধান বাড়িতে রাখুন সংবিধান ওখানে জানাবেন যুক্তরাষ্ট্র পরিকাঠের মধ্যে আঘাত দিচ্ছে শুধুমাত্র মুসলিমদের অধিকার নয় সংবিধানের আঘাত দিচ্ছে যুক্তরাষ্ট্র পরিকাঠামো আঘাত দিচ্ছে এটা আমরা কোনোদিন মেনে নেব না তাই আমাদের লক্ষ্য হবে সংবিধানকে বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্রকে বাঁচানো

কেন এরা একসাথে আছে যেটা মুসলমানদের সমস্যা তো একসাথে ভাগত সমস্যাটা দেশের সমস্যাটা সংবিধানের আঘাত আঘাত দিচ্ছে তার জন্য একসাথে আছে আপনারা এখানে আমাদের কর্মী সমর্থক ভিন্ন সম্প্রদায়ের আছে মমতা ব্যানার্জির ওই জন্যই তো ভয় আর আই এস এফ বলছে ভুল ইস্যু তৈরি করলে ভাই তোমাকে আমরা আর বাইনারি আমরা খেলতে দেবো না

আমাদের বাবা সাহেব আম্বেদকারের মূর্তি দিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু সবই তো বুঝতে পারছেন সাফ হয়ে কংগ্রেসের ও জায়গায় ছাড়ছে বলছে বলছে মহাকাপ কে কিন্তু এখানে আমাদের আসতে দিচ্ছে না যাক সবার শেষে ভাই একটা অস্ত্র আমাদের কাছে রাখতে হবে অস্ত্রটার নাম কি জানেন অস্ত্রটার নাম কি বলুন তো ঠান্ডা লাগবে না

বলছি জানিয়ে আমরাও চাই শান্তি ফিরে যেমন শান্তি ফিরে আসছে তখনই হবে যখন মন্দিরের ঘন্টাটা শামশেরগঞ্জে ঠিকঠাক যখন মসজিদের আগামটা ঠিকঠাক বা প্রশাসনের অত্যাচার চলেছে এটা বলা যখন বন্ধ হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে শান্তি ফিরে এসেছে যখন বৈষ্ণবনগরে যারা গিয়েছে তারা নাকি তাদের অভিযোগ তাদের উপরে অত্যাচার হয়েছে বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে যখন ফিরে আসবে তখন অর্থেকে স্বীকার করবে শান্তি ফিরে এসেছে রবিরম্বে মন্দির মসজিদে ঘন্টা থেকে আগান যাতে দ্রুত সাথে সাথে আমাদের যা ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নেতাদের ক্ষতিপূরণ করুন কেন বললাম গোয়েন্দা দফতর ব্যর্থ হয়েছে মিছিল করতে যাবে কোন রাস্তাতে লোক আপনি সব জানতে পেরে গেলেন আপনারা যে রাস্তায় আটকে দিচ্ছেন নেতা কোথায় আছে নহস্ব স্মৃতি নেতা কোথায় আছে গত রাত থেকে গিয়ে তাদের বাড়ি বাড়িতে পুলিশ গিয়ে বলছে তোদের মিটিং তো ক্যান্সেল হয়ে গেছে নেতা খুঁজে পাচ্ছে তাহলে একটা এলাকায় অশান্তি হয়ে আপনারা গোয়েন্দা বিভাগ কি করছে গোয়েন্দা বিভাগ যদি ব্যাগ দেয় তাহলে তুলে আমাদেরকে দায়িত্ব দিন আমার পুলিশ বেঙ্গল পুলিশ আমার ক্যালকাটা পুলিশ সাফিসিয়েন্ট না থাকলেও ভ্যাকান্সি প্রচুর প্যাচারিদেরকে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে তার বিরুদ্ধেও আমরা প্যাচারিদেরকে দিয়ে দিচ্ছি না ঠিকঠাক তার বিরুদ্ধে বিধানসভায় আমি বারবার সহ্য রয়েছে দিয়া হয়ে দিয়ে তারপরে বলছি আমাদের যা পুলিশ আছে যদি কাজ করতে করে দুর্ভাগ্যের বিষয় রাজনীতিকরণ হয়ে যাচ্ছে ফলে গাঙ্গাধাসের জন্য লাঠিটা পেছন দিকে রাখছে আর যারা সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সংবিধানকে সংবিধানের আক্রমণ হচ্ছে যা আটকানোর চেষ্টা করছে তার বেলায় লাঠি তুলছে বন্ধুবান বন্ধবান এর জবাব আমরা কবে দেবো বন্ধতান্ত্রিক ক্ষোভ ই যাতে এই আন্দোলন শুধু দু হাজার ছাব্বিশকে সামনে রেখে নয় এই আন্দোলন ছ মাস এক বছর চললে অসুবিধা হবে কারণ আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ অবস্থান আসবেন আমি এখানে এখানে কর্তব্য এখানে শেষ করছি যেমন আপনার শান্তিপূর্ণভাবে কারো কর